মানে আমার গলাটা পুরো কেটে দিয়েছে, আমি আর তো জীবনেও সেখানে যাব না। মাত্র 4000 টাকায় আমরা একদিনের জন্য পেয়েছি 3টা রুম। মজার না ব্যাপারটা? রুম থেকে বেড থেকে বসে বসে আপনারা এই বিচটা দেখতে পারবেন।
আর এখানে আমরা সবাই আনমেরিড, আমার দাদাও বিয়ে করে না, ঠিক আছে? তা আমরাও আমাদের ফিউচারকেও বলে যাব যে তোমরাও বিয়ে করবে না।
না, আসলে আমার বউ না করছে, বউ না করছে যেন কোনো মেয়ের আমার চেহারা না দেখার জন্য না, এর জন্য আমি পর্দা করতেছি যাতে কেউ না দেখে আমাকে।
তুমি কে?
আমি নাবিরা।
তুমি?
আমি মান্নাত।
হ্যালো, আপনি সিটি উঠতেছেন না কেন? যাবেন না?
খুশিতে, আনন্দে, খেলায়,
আবেগে উপরে উঠতে পারতেছেন না? না,
চোখ থেকে ঘুম আসতেছে, মন থেকে, পেট থেকে খিদা লাগছে।
এতজন সবাই একসাথে আমরা জার্নি করতে পারছি, আমার মানে ডিফারেন্ট একটা ফিলিংস হচ্ছে।
যেখানে আমরা চট্টগ্রাম থেকে আসছিলাম দুইজনে পালায়, হ্যাঁ, প্রেম প্রেম করে বিয়ে করছিলাম 2009 সালে।
300 টাকায় মাত্র 3 পিস মাংস পাইছি, এটা মোটেও অ্যাকসেপ্টেবল না।
না, ভালো লাগে নাই, খিদা লাগছে দেখে খাচ্ছি।
সমুদ্র বরাবরই বাঙালির ইমোশনের একটা জায়গা। এই সৌন্দর্য যতই দেখবেন মন ভরবে না। কক্সবাজারের আমাদের এই 4 দিনের ব্লগগুলো বিভিন্ন এপিসোড আকারে আপনাদের সামনে আসবে। এই 4 দিনে আমরা কোথায় থাকলাম, কি করলাম, কত টাকা খরচ করলো, কোন কোন রিসোর্টে স্টে করলাম, আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল, যাবতীয় ডিটেলস নিয়ে আসছে আমাদের সবগুলো ব্লগ। সো ব্লগগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। সো আমাদের সাথেই থাকতে হবে অ্যান্ড দেখতে হবে যে ব্লগগুলো কত ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে। সো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক।
আমাদের এইবার কক্সবাজার ট্যুরের জন্য আমরা সিলেক্ট করেছিলাম সেন্টমার্টিন পরিবহন। এখন দেখাবো সেন্টমার্টিন পরিবহনের ভিতরের পরিবেশটা কেমন, তো চলুন। সো এটা হচ্ছে অশোক লেল্যান্ডের একটা বাস, এটা একদম নিউলি লঞ্চড, মাত্র 2 সপ্তাহ হয়েছে এই বাসটার বয়স। এখানে মোট 30টা সিট আছে এই বাসের ভিতরে। তো বাসটার ইন্টেরিয়র মোটামুটি সুন্দর এবং দেখতেও খুব গোছানো, খুব ভালো পরিমাণে কার্টেনও ইউজ করেছে। আর এই তো এটা হচ্ছে আমাদের সিট, আমরা চলে এসেছি, এখন আমরা এটাতে উঠবো। উঠার জন্য খুব বেশি একটা বেগ পেতে হবে না, এখানে সিঁড়ির মতো দেওয়া আছে, তো সিঁড়িতে করে আপনারা উঠে পড়তে পারবেন এখানে।
সো এখন দেখাবো স্লিপার বাসের ভেতরটা কিরকম হয়। সো বাসের ভিতরে আসলে আপনারা এরকম দুইটা বালিশ পেয়ে যাবেন, যে বালিশে করে ঘুমাতে পারবেন। বালিশগুলো কিন্তু খুবই সফট। এই জিনিসটা কিন্তু ফ্ল্যাট, অনেকগুলো হচ্ছে এরকম উঠানো থাকে, সেখানে কিন্তু ঘুমানো যায় না। সো ট্রাভেল করার জন্য এরকম ফ্ল্যাট বিছানাগুলোই আমার কাছে ভালো লাগে। তো এই ফোমটা অনেক সফট, এখানে শুয়ে আপনি ইজিলি কিন্তু আপনার জার্নিটা করতে পারবেন।
আর এখানে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, সেখানে আমি যেটা দেখেছিলাম যে এখানে ওদের ইউএসবি পোর্ট আছে, এখানে আপনার মোবাইল বা আপনার প্রয়োজনীয় গ্যাজেট গুলো চার্জ করতে পারবেন। আর এখানে হচ্ছে একটা কলিং বেল আছে, যদি আপনার প্রয়োজন হয় এই বাসের যে লোক আছে বা সাপোর্টিং স্টাফ আছে তাদেরকে ডাকতে পারবেন। বাট আমি কলিং বেল দেওয়ার পরে আসলে কেউই আসেনি। দেখেন দুই তিনবার কলিং বেল দিলাম, বাট কেউই আসে না এখানে যদিও। যাই হোক, আর এখানে আমি চার্জিং পোর্টটাও ট্রাই করেছি, চার্জ কিন্তু আসলে হচ্ছে না। এগুলো বাদ দিলে এখানে যে কার্টেন গুলো আছে, কার্টেন গুলো কিন্তু অনেক বেশি মোটা, যার কারণে বাইরের যে আলোটা সেটা কিন্তু ভিতরে আসছে না। আপনারা আরামে চাইলে ঘুম দিতে পারবেন, মনে হবে না যে বাসে যাচ্ছেন আলোর কারণে কোনো প্রবলেম হবে, এরকম না। এখানে এসি আছে, এসি গুলাও ওয়েল ব্যালেন্সড, এখান থেকে ভালো পরিমাণেই বাতাস আসতেছে। প্লাস আপনি এগুলো কন্ট্রোল করতে পারবেন চাইলে, যাদের সাথে বেবি ট্রাভেল করবে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এটার লেন্থটা অনেক বড়, যেমন আমার হাজবেন্ড হচ্ছে প্রায় 5 ফুট 7 ইঞ্চি, ও ইজিলি এখানে ঘুমাতে পেরেছে। সেকেন্ড জিনিস হচ্ছে যে এখানে হচ্ছে আপনারা খুব সুন্দর একটা আপনাদের প্রয়োজনীয় জিনিস প্লাস জুতা এগুলো রাখার জন্য একটা র্যাক পেয়ে যাবেন। এটার সাথে আমরা পেয়েছিলাম দুইটা ব্ল্যাঙ্কেট, এটা অলরেডি আমি আমার গায়ে জড়িয়ে নিয়েছি, যেহেতু এসির বাতাসটা বেশি আসতেছে, আর বেবির গায়েও জড়িয়ে দিয়েছে এখানে ব্ল্যাঙ্কেটটা। তো আমার কাছে যেটা প্রবলেম লেগেছে সেন্টমার্টিন পরিবহনের, সেটা হচ্ছে ঝাঁকি। তো যারা ঘুম পাগল মানুষ না তাদের জন্য এখানে জার্নি করতে অনেকটা ডিসকমফোর্টেবল ফিল হতে পারে, বাট যারা ঘুম পাগল মানুষ তাদের জন্য ঠিক আছে। বাট আমার কাছে 60 বা 70%ই আমি জায়গায় আমার ঝাঁকি খেতে হয়েছে, মনে হয়েছে যে বাসটা অনেক বেশি হেলতেছে দুলতেছে, কমফোর্টলি আমি জার্নিটা করতে পারিনি। সো যারা আমার মতো ঘুম পাগল মানুষ না, একটু খুঁতখুঁতে, তাদের জন্য জার্নিটা কমফোর্টেবল নাও হতে পারে। আমাদের জার্নির সঙ্গী হচ্ছে কিছু ভাইয়ারা। সো দেখছি তারা অনেক জম্পেশ আড্ডা দিচ্ছে। দেখুন তারা এই যে পাশাপাশি সিট নিয়েছে, তাদের জম্পেশ আড্ডা চলতেছে। মনে হচ্ছে যে এরকম ফ্রেন্ডদের সাথে আসলে মজা হইতো আরো অনেক বেশি।
এই যে আমাদের ছোট ভাই আছে এখানে, এই যে এটা হচ্ছে
এটা আমাদের সবচেয়ে ছোট ভাই, আমাদের ব্যাচেলর সবচেয়ে ছোট।
ব্যাচেলর।
আমরা আসলে আমরা একটা অফিস থেকে যাচ্ছি, আমাদের সবাই মিলে আমরা কক্সবাজার যাচ্ছি। আমরা সবাই এখানে কলিগ, হ্যাঁ, আর এখানে আমরা সবাই আনমেরিড, আমার দাদাও বিয়ে করে নাই, ঠিক আছে? তা আমরাও আমাদের ফিউচারকেও বলে যাব যে তোমরাও বিয়ে করবে না, হ্যাঁ, এরকম ব্যাচেলার পার্টি হবে আর কি।
সো ভাইয়া কেমন লাগতেছে সেন্ট
আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা আমাদের একটা অফিসিয়াল একটা ট্যুরে যাচ্ছি এবং সব ভাই ব্রাদাররাই যাচ্ছে একসাথে, তো আমরা যেহেতু নিচের কম্পার্টমেন্ট নিয়েছি, তো আমাদের ফিল এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই ভালো। হোপফুল যে আমরা শেষ পর্যন্ত কক্সবাজার পৌঁছানো পর্যন্ত খুবই ভালো একটা জার্নিতে ইনশাআল্লাহ এনজয় করতে পারবো।
ঝাঁকি পাচ্ছেন?
আপাতত পাচ্ছে না, নিচে আসলে নিচের কম্পার্টমেন্টটাতে পাওয়া যায় না, উপরেরটাতে পাওয়া যায়। ওই জন্য আমরা সবাই বুদ্ধি করে উপরেরটা না নিয়ে উপরেরটাকে অ্যাভয়েড করে নিচেরটা আমরা নিছি।
আপনারা যেই মানে মজা করতেছেন জার্নিতে এখানে কোনো ব্যাপারই না। সো
দোয়া করবেন আমাদের সবার জন্য।
সো এতদিন তো জানতাম মহিলারা পর্দা করে, এখন দেখলাম একটা ভাইয়াও পর্দা করে। সো আমি তার এক্সপিরিয়েন্সটা একটু নিব যে ভাইয়া পর্দা করার পিছনে রহস্যটা কি আর তার এক্সপিরিয়েন্সটা কেমন। সো চলুন, আপনি পর্দা করার কারণটা কি?
না, আসলে আমার বউ না করছে, বউ না করছে যেন কোনো মেয়ের আমার চেহারা না দেখে এর জন্য না, এর জন্য আমি পর্দা করতেছি যাতে কেউ না দেখে আমাকে। আর বাসের এক্সপিরিয়েন্সের ব্যাপারে আমার এখানে একটা কথা আছে। সো কথাটা হচ্ছে, আমরা টোটাল 8টা সিট নিচ্ছি, কিন্তু আমরা দুইটাই ইউজ করতেছি আলটিমেটলি। সো বাকিগুলো আমার ওয়েস্ট যাচ্ছে। তো আমি যদি এটা বিক্রি করে দিতে পারতাম তাহলে আমি লাভবান হতাম। তো এটা আমার একটা কমপ্লেন থাকবে যেন এরপর থেকে আমরা সুযোগটা যেন দেওয়া হয়, যেন আমরা দুইটা নিয়ে সবাই চলে যেতে পারি। এই তো, ধন্যবাদ।
তো ভাইয়া এরকম আর লস পরে কইরেন না, এরপর থেকে দুইটাই নেবেন আর আটজন উঠবেন, দেখবেন যে এইটা দেয় কিনা। তো এখন তো বুঝতেই পারছেন যারা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে এরকম আড্ডা দিতে দিতে কক্সবাজার যেতে চান তাদের কিন্তু নিচেরটাতে নিতে হবে। আমরা কিন্তু নিয়েছিলাম দুই তলায়, সেই জন্য হয়তো বা জার্নিটাতে ঝাঁকি বেশি খাচ্ছি। সো নিচে নিলে হয়তো এটা আপনারা পাবেন না। সো ভাইয়াদের থেকে বিদায় নিয়ে এখন চলে আসছি আমাদের এই ট্যুরের লিডার মুহিব ভাইয়ের কাছে। সো ভাইয়া, কিরকম লাগতেছে জার্নি?
জার্নি মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। বাচ্চা নিয়ে আসলে আসলে উপরেরটা নেওয়াই আমার মনে হয় বেটার, কারণ নিচেরটা নিলে বাচ্চা বারবার নামতে চাইতো।
তো ভাবির কিরকম লাগতেছে? আমাদের তন্নি ভাবির, তন্নি ভাবি কত সুন্দর করে সাইজে আসছে। আপনার কি মন থেকে ঘুম আসতেছে?
না, চোখ থেকে ঘুম আসতেছে, মন থেকে পেট থেকে খিদা লাগছে।
এখন মুহিব ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিসা আর মান্না তার নামিরার কাছে চলে যাবো, দেখি ওরা কি করে। হ্যালো বেবি, তুমি ঘুমাও না এখনো? হ্যাঁ মান্নাত, কি অবস্থা? তোমরা কি জার্নি এনজয় করতেছো?
আমার কেন ভালো লাগতেছে না, আমার মন চাচ্ছে আমি বিচিতে হাঁটতে।
ঠিক আছে, তোমার কথা।
আমার জার্নি অনেক ভালো লাগছে, কারণ এখানে ভিউটা অনেক সুন্দর। আর এরপরে যখন সকাল হয়ে যাবে আমরা সমুদ্রও দেখতে পারবো।
নিসা, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, এতজন সবাই একসাথে আমরা জার্নি করতে পারছি, আমার মানে ডিফারেন্ট একটা ফিলিংস হচ্ছে।
হ্যালো, আপনি সিটে উঠতেছেন না কেন?
হ্যাঁ
যাবেন না তো?
হ্যাঁ, যাব, কিন্তু খুশিতে, আনন্দে, খেলায়।
আবেগে উপরে উঠতে পারতেছেন না? না,
উপরে উঠতে পারবো না আসলে, একটু পরে উঠবো, আগে গাড়িটা রানিং হোক তারপর।
বাসটা অলমোস্ট 2 ঘন্টা ধরে চলতেছে, হয়তো আর আধা ঘন্টার মধ্যেই যাত্রা বিরতি পাবো। আর যাত্রা বিরতিতেই আমরা আমাদের ডিনারটা সারবো আর ডিনারের টুকিটাকি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সো এখন আবার ঘুমিয়ে যাব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে কুমিল্লাতে।